আবদার ছিল এক দিদির, সে তার রিলেটিভসদেরকে আমার গয়না গিফট করবে, তাও আবার দেশের বাইরে। দেশের বাইরে যখন আমার জিনিস যায় তখন চিন্তাটা বেড়ে যায়, যাদের গিফট করবে তাদের জিনিসটা কেমন লাগবে বা জিনিসটা যে যাবে যেন ঠিকঠাক পৌঁছায়, যতই হোক হ্যান্ডমেড প্রোডাক্ট। তাই আমার দুর্গাকে সুন্দর করে সাজিয়ে তোলার দায়িত্বটা আমি নিলাম। শুধু কি দুর্গা, সাথে আমার মেয়ে তার প্রদীপ মিষ্টির পুজোর থালা সাজিয়ে মিষ্টির হাঁড়ি নিয়ে যাবে। সবাইকে সুন্দর করে সাজাতে হলো। এর মধ্যে কিছু ডিজাইন গত বছর পুজোর একটু মডিফাইড করেছি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমার মেয়ে তার মিষ্টির থালা, মিষ্টির হাঁড়ি নিয়ে মাকে নিয়ে চলল বিদেশের পথে, সুদূর ক্যালিফোর্নিয়া। অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে যে আমার আজকের প্রেজেন্টেশনটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, যাতে সবাই আমাকে অনেকটা ভালোবাসা দেয়। যেমন তোমরা সাপোর্ট করে গেছো তেমন করেই আগামী দিনে আমাকে সাপোর্ট করো। সবাইকে অনেক ভালোবাসা।